বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কলকাতার কাছাকাছি অবস্থান করছে এবং পরবর্তী সময়ে এই নিম্নচাপ কলকাতা অতিক্রম করে পশ্চিমের জেলাগুলির দিকে এগিয়ে যাবে। ঝাড়খণ্ড অভিমুখে পশ্চিম দিকে এই নিম্নচাপের অভিমুখ। আগামী আটচল্লিশ ঘন্টায় এটি ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড় এলাকায় পৌঁছবে এবং শক্তি হারিয়ে সেটি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে। আর এই নিম্নচাপের জেরে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। ইতিমধ্যেই আজ মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ দুপুর পর্যন্ত হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আর দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা। অবশ্য আজ দুপুরের পর থেকে এই বৃষ্টির পরিমাণ ক্রমশই কমতে থাকবে। দক্ষিণবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বর্ষণের জেরে লাল সতর্কতা জারি করা হয়েছে। বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে বিশেষ করে এই সতর্কতা জারি থাকবে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে কমলা সতর্কতা জারি থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম এবং পুরুলিয়া জেলাতে। কলকাতা সহ বাকি সব জেলাতেই ভারী বৃষ্টির জেরে কমলা সতর্কতাও জারি থাকবে। আজ দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমতে পারে। তবে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির ব্যাপকতা এবং পরিমাণ কিছুটা বাড়তে পারে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলাতে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতাও জারি থাকবে। বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বজায় থাকবে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলাতে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশিই থাকবে। আর উত্তরবঙ্গের জন্য বিস্তারিত বলা হয়েছে, উত্তরবঙ্গে আজ রাতের মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে মালদা, উত্তর দিনাজপুর এবং দার্জিলিং এই তিন জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায়। বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা কমবে উত্তরবঙ্গেও। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ফ্ল্যাশ ফ্লাডের সম্ভাবনাও রয়েছে। দুই বাংলার আবহাওয়া নিয়ে আজ কি কি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, চলুন এবার বিস্তারিত দেখে নেওয়া যাক।
আগামী কয়েকদিন আপনার দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রায় সবকটা জেলাতেই জেলাতে মানে ধরুন আগামী তিন চার দিন প্রত্যেকটা সবকটা জেলারই দু এক জায়গাতে আইসোলেটেড ভাবে কোথাও কোথাও হেভি রেনফল, কোথাও কোথাও heavy heavy to very heavy rainfall, কোথাও কোথাও এমনকি এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে যে গতকাল আপনাদের মিডিয়া ব্রিফিং এর সময় আমি জানিয়েছিলাম যে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত আপার এয়ারে দেখা গেছে এবং গতকালই রাত্রিবেলাতে ওই চক্রবাত ঘূর্ণাবর্তটির প্রভাবে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল, আপনার ওই কি বলে north west Bay of Bengal এবং সাউথ ওয়েস্ট বাংলাদেশ কোস্টের সংলগ্ন। এখন ওই লো প্রেসার এরিয়াটি লো প্রেসার এরিয়াটি আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্ট টুয়ার্ডস ডাইরেকশনে মুভ করেছে, মুভ করে এখন ওটা ইন্টেন্সিফাই হয়ে গেছে, একটা ওয়েল মার্ক লো প্রেসার, সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্রতে পরিণত হয়েছে এবং বর্তমানে ওটি নর্থ ইস্ট উত্তর পূর্ব উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন দক্ষিণ পূর্ব বাংলাদেশের তটরেখাতে অবস্থান করছে এবং এবং খুব সম্ভবত এটি ফার্দার আপনার west north towards north west ডাইরেকশনে মুভ করে পূর্বে এবং আরো শক্তি বৃদ্ধি করে ওটি একটি ডিপ্রেশনে পরিণত হবে পরিণত হবে এবং ডিপ্রেশনে পরিণত এবং পরিণত হবে কোথায় না কোস্ট, এবং সেটা লাই করবে আগামীকাল coastal West Bengal West Bengal coast এবং তার লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কালকে। এবং এই হচ্ছে, এবং তার ফলে তার ফলে আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিভিন্ন জেলাতে প্রায় সবকটি জেলাতেই আপনি বলতে পারেন জেলাতেই আপনার heavy to very heavy rainfall, কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা আছে। তো মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের বৃষ্টিপাত অ্যালং উইথ বজ্রবিদ্যুৎ, এটা তেরো চোদ্দ পনেরো এই তিন দিনই, মানে আজকে একটা থেকে শুরু করে পনেরো তারিখ ষোলো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত আর কি, ঠিক আছে, দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বেশিরভাগ স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডার হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং এবং সতেরো আঠেরো এবং ষোলো তারিখে, ষোলো তারিখ মানে আমি বলতে চাইছি ষোলো তারিখ সাড়ে আটটা থেকে সতেরো তারিখ সাড়ে আটটা পর্যন্ত ওই সময় দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বিক্ষিপ্তভাবে তার পরের তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে তার সাথে সাথে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সাথে বজ্র বিদ্যুৎ তেরো তারিখে আমরা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, যেগুলি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং হেভি রেনফল এবং ভারী বৃষ্টিপাত এবং তার সাথে বজ্রবিদ্যুৎ, সেগুলি পশ্চিম দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর এটা হচ্ছে তেরো তারিখে এবং এবং চোদ্দ তারিখে, চোদ্দ তারিখ বলতে আমি বলছি চোদ্দ তারিখ সাড়ে আটটা থেকে পনেরো তারিখ সাড়ে আটটা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সাথে বজ্রবিদ্যুৎ, এগুলি আপনার দুই মেদিনীপুর, ইস্ট দুই মেদিনীপুর, তার সাথে পশ্চিম মেদিনীপুরে আবার এক্সট্রিমলি হেভি রেনফল এক দু জায়গাতে। হ্যাঁ, আর ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আইসোলেটেড এক দু জায়গাতে এবং তার সাথে সাথে এক্সট্রিমলি হেভি রেনফল এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে বাঁকুড়ায় এবং ওয়েস্ট এবং ইস্ট বর্ধমান এবং বীরভূম, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে চোদ্দ তারিখ। আর পনেরো তারিখে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি প্লাস তার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গে আপনার উইন্ড ওয়ার্নিংও আছে, সারফেস স্ট্রং সারফেস উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কয়েকটি জেলাতে, সেগুলি হলো দুই চব্বিশ পরগনা।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।